হাই, কি অবস্থা সবার? তো আমি এখন হচ্ছে গিয়ে চুড়ি পরবো। সরি, এই চুড়িটা আমাকে হচ্ছে একজন গিফট করেছিল। মানে এই চুড়িটা বলতে তোমাদের দেখাই কোন চুড়িটা। এই চুড়িটা আমার অনেক ফেভারিট একটা চুড়ি, এটা আমাকে একজন গিফট করছিল। আমি কি এইটা পরবো এটার সাথে? এইরকম হোয়াইটের সাথে কি এটা ভালো লাগবে? এই দেখো, একটা একটা করে পরবো, একটা একটা করে পরলে তো মনে হবে বিয়ে ইস্তা। হ্যাঁ, কয়টা করে পরবো? দুইটা করেই পরি, এক হাতে দুইটা আছে, এই হাতের জন্য দুইটা, মানে এক হাতেই পরি, দুইটা করে পরি। বা হোয়াইট কালার আছে আমার কাছে। এই ব্ল্যাক কালার চুড়িটাও আমার কাছে অনেক স্পেশাল, আমি কারণ আমাকে এই দুইটা চুড়ি একজন গিফট করেছিল। নাম বলবো না, বাট আমাকে গিফট করেছিল, আমি অনেক স্পেশাল। অল্প করে পরি। কয়টা আছে এখানে? দাঁড়াও দেখি এখানে কয়টা আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা চলে আসছে। পাঁচটা পাঁচটা করে করি। এক তিন চার পাঁচ। এটা টাইট হয়ে গেছে, এটা খুলে দিই, এটা করবো। চুড়ি জিনিসটা আমার এত ভালো লাগে, বিশ্বাস করো গাইজ, আমার অনেক ভালো লাগে চুড়িটা। চুড়ি পাইলে মনে হয় মেয়েদের আর কিছু লাগে না, এই একটা আসল কথা বলে দিলাম আমি। মানে সব মেয়েদেরই চুড়ি পাইলে আর কিছু লাগে না। অনেকের ইয়ারিং, বাট আমার তো কান ফোড়ানো নাই, সে কারণে আমি কানে দুলে পড়তে পারতেছি না, আমার তো কান ফোড়ানো নাই। চুড়ি আমার অনেক ভালো লাগে। টিং টিং টিং। আমি অলওয়েজ চুড়ি নিতে চাই। আমি যে আমাকে গিফট করবো আমাকে চুড়ি দিও প্লিজ, সুন্দর সুন্দর চুড়ি দিও, সুন্দর সুন্দর কালারের। আমার আমি মেরুন কালারের চুড়ি কিনতে হবে, আমার মেরুন কালারের চুড়ি নেই, সব চুড়ি আছে বাট মেরুন কালারের নেই, ইয়েলো কালার নাই, গ্রিন কালার নাই। আমি চুড়ি আমাকে কিনে দেয় না, আমি চুড়ি ভেঙে ফেলি, মানে হাতে থেকে টাস করে পড়ে গেলেই ভেঙে যায়, মানে কি একটা অবস্থা, টাস করে পড়লেই ভেঙে যায়, মানে পড়লেই নগদ ভেঙে যায়। আর এটা পরবো, এটা বালার মতো লাগে, তাই এটা পরলাম না আমি। এটা বালা। আর রিংটা আমি চেঞ্জ করবো, অন্য রিং পরবো। লাস্টে দিয়ে একটু হোয়াইট কাজল দিয়ে বেরিয়ে যাবো। আর আজকে আমি অনেক সুন্দর করে সেজে গুজে রেডি হয়েছি। এই হোয়াইট কালার জামাটা আমি যে কত জায়গায় খুঁজছি, এই জামাটা আমি কোনো জায়গায় পাই না। আমি এত জায়গায় এই জামাটা খুঁজছি, আমার এত ফেভারিট একটা জামা এটা, এটা আমি সব জায়গায় খুঁজছি, তন্ন তন্ন করে ফেলছি, কোনো জায়গায় পাই না। লাস্টে দিয়ে দেখি একটা ড্রয়ারের চিপার মধ্যে যে পড়ে আছে। কেমনটা লাগে ওই সময় বলো দেখি। আমার এই জামাটা এত বেশি পছন্দের একটা জামা, ফাইনালি আমি আজকে পরছি। ওকে, আল্লাহ হাফিজ।